হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা? সকলে ভালোই আছেন আশা করি। তো এই যে আমরা একটু ঘুরতে বের হয়েছি, ননদ আমরা সবাই, ভাবি, আমার দুই ভাবি, আমি। তো তার একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ঘুরতে ঘুরতে একটু ভিডিও। আসলে অনেক শব্দ আওয়াজ রাস্তার সাইডে, একটু ধৈর্য সহকারেই দেখবেন ভিডিওটি। দেখেন আমার ভাবি কিভাবে উপরে উঠেছে, আমার তো খুব ভালোই লাগছে দেখতে। ভাবি একটু এদিকে একটু তাকান একটু। তো আজকের ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।